বৃষ্টিস্নাত পাহাড় এ যেন সৌন্দর্যতার এক ভয়ঙ্কর রূপ। আর এই ভয়ঙ্কর রূপকে উপভোগ করার জন্য হাজারো পর্যটক মৃত্যুর ভয় জয় করে চলে এসেছে ঝর্ণার রানী এবং মৃত্যুকূপ নামে খ্যাত ভয়ঙ্কর সেই খৈয়াছড়া ঝর্ণায়। এখানে আপনার একটু অসাবধানতার কারণে ঘটে যেতে পারে বড় ধরনের কোনো বিপদ,
আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহ তুমি না ভিডিও হয়ে গেছে এটা ঠিক।
যেমনটি ঘটেছিল ভারতের মুম্বাইয়ের কোনো এক জলপ্রপাতে। পানির স্রোতে ভেসে যায় একই পরিবারের সাতজন সদস্য। আর এই দুর্ঘটনা এড়াতে পাহাড়ে এবং ঝর্ণায় ভ্রমণ করার সময় অবশ্যই আপনাকে লাঠি ব্যবহার করতে হবে। বর্ষাকালে বাংলার খাল, বিল, নদী, নালা ফিরে পায় তাদের পূর্ণ যৌবন, কিন্তু পাহাড় নিজেকে সাজায় একটু ভিন্ন রূপে। আর সেই ভিন্নতার স্বাদ উপভোগ করার জন্য আমরা একদল ভ্রমণ পিয়াসু ছুটে চললাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ঢাকা থেকে কম খরচে কিভাবে সীতাকুণ্ড যাবেন, কোথায় খাবেন, কিভাবে ঘুরবেন, বিস্তারিত সকল তথ্য। আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আজকে আপনাদের চন্দ্রনাথ পাহাড় এবং খৈয়াছড়া ঝর্ণার এমন ভয়ঙ্কর রূপ দেখাবো যেটা হয়তো আগে কখনো দেখেননি। আর আপনি যদি একজন ভ্রমণ পিয়াসু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আজকের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ বাস কাউন্টার থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা হানিফ এন্টারপ্রাইজের টিকিট কাটলাম। আমাদের বাসটি ছাড়বে হচ্ছে বারোটা বেজে তিরিশ মিনিটে। আর আমাদের টিকিট মূল্য পড়েছে জনপ্রতি ছয়শো আশি টাকা করে। শ্যামলী পরিবহন আর অন্যান্য যে পরিবহনগুলো আছে এখানে আমরা অনেক ডিসকাউন্ট পাইছিলাম, কিন্তু ওগুলোতে নেই নেই। হানিফ পরিবহনে কোনো ডিসকাউন্ট পাইলাম না, ছয়শো আশি টাকা মূল্য, ছয়শো আশি টাকায় আমাদের দিতে হবে। আর এটা একটু চড়া মূল্যে নিলাম, কারণ এখানকার সিটটা একটু আমরা ভালো পাইছি, এই জন্য আমরা হানিফ পরিবহনে একটু বেশি টাকা দিয়ে টিকিটগুলো কাটলাম।
জেনে রাখা ভালো যে আপনি যদি বাজেট ট্যুর দিতে চান তাহলে সেটাও কিন্তু সম্ভব। ঢাকা থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে রাত দশটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম মেইল ট্রেন ছেড়ে যায়, যার জনপ্রতি ভাড়া পড়বে মাত্র একশত বিশ টাকা করে। এছাড়াও সায়দাবাদ থেকে লোকাল বাসে করেও চলে যেতে পারবেন সীতাকুণ্ড, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে তিনশো থেকে পাঁচশো টাকা করে। আর আপনাকে কিন্তু অবশ্যই দামাদামি করে নিতে হবে।
ভাতের সাথে আছে রূপচাঁদা মাছ, হ্যাঁ রূপচাঁদা না, রুই মাছ, বোয়াল মাছ, শোল মাছ, বাইং মাছ আর মুরগি খাসি।
আমরা আলম রেস্তোরাঁয় এসে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, কারণ হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম অনেক বেশি হয়ে থাকে, এই জন্য আমরা আগে থেকে একটু খাবার সেরে নিচ্ছি। এছাড়াও সবার পেটে অনেক ক্ষুধা আছে।
আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে পড়লাম। এই যে আমাদের নয়ন ভাই, তাকি ভাই, আমাদের বন্ধু আসিফ।
প্রায় দশ মিনিট লেট করে বারোটা বেজে চল্লিশ মিনিটে আমাদের বাসটি ছুটে চলে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। লং জার্নি করার সময় একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি ঘুম না আসে তাহলে অন্ততপক্ষে চোখটা বন্ধ করে রাখুন, এতে করে আপনার ভ্রমণ ক্লান্তি কিছুটা হলেও কমে যাবে। দুইটা বেজে ছাপ্পান্ন মিনিট। রাতের খাবারের জন্য আমাদের যাত্রা বিরতি দেওয়া হলো হোটেল নূরজাহানে। আমরা যেহেতু আগে থেকেই রাতের খাবার সেরে নিয়েছি, সেজন্য শরীরের আমতা আমতা ভাব দূর করার জন্য একটু কফি পান করে নিচ্ছি। প্রায় ত্রিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি আবারও ছুটে চলল সীতাকুণ্ডের উদ্দেশ্যে। বাহিরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। এমন মিষ্টি শীতল আবহাওয়ায় আমরা আবার একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর কার না ভালো লাগে। আরেকটি কথা না বললেই নয়, আমাদের এই বাসের ড্রাইভার ভাইয়ের চালানোর স্কিল মাশাআল্লাহ অসাধারণ ছিল, যেমনটি ছিল এই বাসের স্টাফদের ব্যবহার। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বাংলার দূর দূরান্তে অনেক জায়গায় ভ্রমণ করেছি, কিন্তু বাস স্টাফদের এমন বন্ধুসুলভ আচরণ আগে কখনো দেখিনি। সবার থেকে বিদায় নিয়ে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম।
আলহামদুলিল্লাহ, এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা বিশ। আমরা সহি সালামতে ঢাকা থেকে সীতাকুণ্ড এসে পৌঁছালাম। তো তাকি ভাই, জার্নিটা কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
নয়ন ভাই?
আমার কাছে তো সবচেয়ে বেশি ভালো লাগছে গাড়িতে, গাড়ি হানিফ গাড়িতে চললাম, সে একটা ফিলিংস
মানে ফিলিং, ঢেউ
ঢেউ ঢেউ।
আহ আসিফ বন্ধু, তোমার কেমন লাগলো জার্নিটা আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক সে একটা বাউলি ছিল, ঠিক আছে, বাউলিটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে আমাদের ড্রাইভারটা মাশাআল্লাহ অনেক এক্সপিরিয়েন্স ছিল তার, আর তার চালানোর স্কিলটা, ড্রাইভার স্কিলটা অনেক ভালো ছিল এবং তাদের ব্যবহারটা অমায়িক ছিল, খুবই অমায়িক।
আর তাদের আছে হ্যাঁ এক্সপিরিয়েন্স চালা একটা মানুষ, আর তাদের ব্যবহার ভালো ছিল, আমাদেরকে সুন্দর।
আমরা আছি সীতাকুণ্ড বাজারে।
জেনে রাখা ভালো যে বাস থেকে নামার পর হাতের বাম পাশেই আপনারা দেখতে পাবেন সীতাকুণ্ড বাজার। এখান থেকেই মূলত সিএনজি যোগে আপনাকে যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ে।
চলুন আগে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে ফজরের নামাজটা পড়বো, নামাজ পড়ে নাস্তা করে তারপরে ইনশাল্লাহ আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন আল্লাহর হুকুম নামাজ আমাদের পড়তেই হবে। আপনারাও চেষ্টা করবেন নামাজ যেন কখনো না ছুটে যায়। ফজরের নামাজ শেষ করে আমরা চলে আসলাম সৌদিয়া রেস্তোরাঁয়। এখানকার ভুনা খিচুড়িটা মাশাআল্লাহ অনেক মজাদার ছিল।
পাহাড়ে কত টাকা? বিশ টাকা করে না?
বিশ টাকা করে। এখন তো আমরা ষাট জন, ঠিক আছে? যদি ছয় জনের জন্য একশো টাকা
ছয়জন গেল।
পাঁচজন একশো টাকা, চারজন গেলে একশো, পাঁচজন গেলে
চারজন গেল একশো, পাঁচজন গেল একশো।
ছয়জন গেলে একশো টাকা, সমস্যা নেই। মানে রিজার্ভ সিস্টেম আছে। রিজার্ভ সিস্টেম
হ্যাঁ উঠেন তাহলে। তো আমাদের এই সিএনজি ভাড়া পড়লো চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত একশো টাকা, জনপ্রতি বিশ টাকা করে। যেহেতু আমরা চারজন, সেক্ষেত্রেও আমাদেরকে একশো টাকাই পে করতে হবে। আপনারা যদি পাঁচজন আছেন তবু আপনারা একশো টাকা পে করলেই হবে। আমরা সীতাকুণ্ড বাজার থেকে এখন যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। ভাই আপনার নাম কি?
সাদ্দাম হোসেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, ইরাকের প্রেসিডেন্ট। ভাই কি লজ্জা পাইলেন? আমরা পাহাড়ের কাছাকাছি চলে আসছি। আমাদের তাকি ভাই অনেক এক্সাইটেড। একদল সৈনিক যাচ্ছে পাহাড় জয় করার জন্য।
পাহাড়ে ওঠার আগে আমরা আমাদের ব্যাগগুলো এই দোকানে জমা রেখে যাচ্ছি। একটি ব্যাগ রাখার জন্য আপনাকে গুনতে হবে বিশ টাকা করে। এখানে ব্যাগ রাখার নিয়ম হলো, ব্যাগ রাখার পর তারা আপনাকে একটি টোকেন দেবে। যাওয়ার সময় সেই টোকেন দেখিয়ে আপনি আপনার ব্যাগ বুঝে নিতে পারবেন। আর এই দোকানটি হচ্ছে পাহাড়ে ওঠার ঠিক একটু আগেই, নাম হলো লাকি স্টোর। এছাড়াও এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন।
ছোট ভাই লাঠি এগুলা কত টাকা করে ভাড়া? এই যে এগুলা,
ওগুলো ভাইয়া চল্লিশ ফেরত দিলে বিশ, আর ওগুলো তিরিশ, পনেরো বারো পনেরো ফেরত,
এটা তিরিশ, ফেরত দিবা কত?
পনেরো টাকা পনেরো টাকা বারো।
পনেরো টাকা ফেরত দিবা, পনেরো টাকা ভাড়া।
আচ্ছা চল্লিশ ফেরত দিলে বিশ, তিরিশ টাকা বারো। দুইটা ভালো ভাইয়া, তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তিরিশ টাকা নিবে। আপনি যদি যাওয়ার সময় অক্ষতভাবে ফেরত দিতে পারেন তাহলে আপনাকে পনেরো টাকা ব্যাক ব্যাক করা হবে। আর এটা হচ্ছে চল্লিশ টাকা, যাওয়ার সময় এটা অক্ষতভাবে ব্যাক করলে আপনাকে বিশ টাকা ফেরত দেবে। মাশাআল্লাহ কত সুন্দর পাহাড়। আমরা এখন এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবো।
এটা উদ্বোধন করছে কে? আলহাজ দিদারুল আলম দিদার এমপি। সবাই কি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ।
উপরে ওঠার সময় আমরা সবাই আল্লাহু আকবার পড়ব। এখানে আসার পর আপনারা দুইটা রাস্তা দেখতে পাবেন, একটা হচ্ছে এই যে সিঁড়ি, একটা হচ্ছে এই যে এরকম ইটের রাস্তা। তো আমরা এই যে ইটের রাস্তা দিয়ে ওই উপরে যাব, ওই ওইখানে। তো মনে রাখবেন এটা দিয়ে যাওয়া যাবে না, এটা দিয়ে যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ সর্বোচ্চ চূড়া চন্দ্রনাথ পাহাড়ের, আমরা ওখানে যাব ইনশাল্লাহ। এখানে সবাই একটু পিক তুলে নিচ্ছে। জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এই যে দেখেন এখান থেকে বড় পাহাড়টা দেখা যাচ্ছে।
কি মাইকটা দিতেছে,
আর আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ এত চমৎকার, যেটা ভাষায় আপনাদেরকে প্রকাশ করতে পারবো না।
যদি ওখান থেকে যদি লাভ দেয় তাহলে তো ডাইরেক্ট জঙ্গল।
রোজকার একঘেয়েমি জীবন থেকে নিজেকে একটু মুক্তি দেওয়ার জন্য ঘুরে আসতে পারেন সীতাকুণ্ডর এই পাহাড় থেকে। এখানকার প্রাকৃতিক নির্মল পরিবেশ, পাহাড়ের দুর্গম পথ, ঝিঝি পোকার ডাক, সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ের বিশালতায় নিজেকে হারিয়ে ফেলবেন কোনো এক রূপকথার জগতে।
মাশাআল্লাহ কি চমৎকার রাস্তা, ওয়াও, অনেক ভয়ঙ্কর।
আমি অনেকখানি উঠে আনছি, ওই যে অত দেন।
এই ভয়ঙ্কর রাস্তায় আমরা অনেক এনজয় করতেছি, অনেক কষ্ট হচ্ছে উঠতে, তবুও খুব ভালো লাগতেছে। খুবই সাবধানতার সাথে এই সিঁড়িগুলো উঠবেন, একটু পা পিছলে গেলেই বড় ধরনের বিপদ হতে পারে। এই যে দেখেন কত খাড়া এই সিঁড়িগুলো। দর্শক বন্ধুরা, বাংলার দূর দূরান্ত থেকে এখানে অনেক দর্শক পর্যটক এসে থাকে, তো আমরা তাদের সাথে একটু পরিচিত হই। ভাই, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা। সবাই কুমিল্লা থেকে আসছেন?
জি ভাই।
ও আচ্ছা, তো এই যে এত কষ্ট করে যে পাহাড় উঠলেন, আপনার অনুভূতিটা কেমন আপনাদের?
অনেক ভালো, অনেক সুন্দর
অনেক ভালো লাগতেছে।
ভাই বাতাসটা একটু কম আর কি, কিন্তু ভালোই লাগতেছে।
জায়গাটা।
বাতাস কম কিন্তু রোদও কিন্তু কম আছে আজকে
জি
জি ভাই, আর খারাপ লাগতেছে গাবদি সামনে গাইতাম পারতেছি না।
অন্য দিনের তুলনায়। খান, সমস্যা নাই তো। ও এখনো তো ছোট।
জি।
পাকে নাই।
উফ, অনেক কষ্ট হচ্ছে।
এত কষ্ট করে ওঠার পর যখন এমন ভয়ঙ্কর সৌন্দর্য দেখবেন তখন আসলে এই কষ্ট কিছুই মনে হবে না, কারণ এত চমৎকার দৃশ্যগুলো।
পাহাড়ে ওঠার সময় পথিমধ্যে আপনারা কিছু টঙের দোকানও দেখতে পাবেন, চাইলে সেখান থেকে কিছু খেয়ে নিতে পারেন।
আমাদের মেন গন্তব্য হচ্ছে ওই যে ওই পাহাড়টা, ওইটাই হচ্ছে এখানকার সর্বোচ্চ চূড়া। ওইখানে আমরা যাব ইনশাআল্লাহ। প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তাকি ভাই কেমন? অনেক কষ্ট, অনেক কষ্ট।
দীর্ঘপথ পাড়ি দিয়ে আমরা যখন পাহাড়ের সর্বোচ্চ চূড়ার খুব কাছাকাছি চলে আসলাম, তখনই মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। কোনো উপায় না পেয়ে আমরা একটি দোকানে আশ্রয় নিলাম। কিন্তু বৃষ্টির পর আমাদের জন্য যে এত ভয়ঙ্কর সৌন্দর্য অপেক্ষা করছে সেটা আমরা কখনো কল্পনা করিনি। এ যেন সবুজ অরণ্যের মাঝে পাহাড় এবং মেঘ খেলা করছে। কতই না সুন্দর মহান আল্লাহ তাআলার সৃষ্টি। পাহাড় এবং মেঘ যেন তাদের সৌন্দর্য প্রদর্শন করতে কোনো প্রকার কার্পণ্য করেনি। প্রায় দুই ঘন্টা ট্রেকিং করে পাহাড়ে ওঠার যে একটা কষ্ট ছিল তা যেন বৃষ্টির পানির সাথে নিমিষেই ঝরে গেল। এমন সুন্দর একটা ওয়েদারে আমরা খুবই এনজয় করলাম। তারপর একটি ডাব খেয়ে নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু বৃষ্টির কারণে রাস্তাঘাটের যে একটা ভয়ঙ্কর অবস্থা ছিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, সীতাকুণ্ড ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন ঝর্ণার রানী ও মৃত্যুকূপ নামে খ্যাত খৈয়াছড়া ঝর্ণার ভয়ঙ্কর রূপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কোটা আন্দোলনকারী সকল শহীদের জান্নাত কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।